এটা কি করলেন? মারিয়া করে একবার ছাদা বাদা করে এলাবো কল। চাচা, এবার কি আমি পাস করছি? বাবা, এটা কি জারা দিলেন বাবা? বিয়ে। ওই চাচা, ওইদিকে কোন যান? ওইদিকে তো রাস্তা নাই, ওইদিকে নদী। আর এত সকাল সকাল কোন যান?
ও আচ্ছা আচ্ছা, আমি তো জানি না ওখানে নদী রাস্তা নাই।
তা চাচা, আপনার কাজ কি? এত সকাল সকাল ওইদিকে কোন যান?
আমার কাজ হলো ছেলে মেয়ের প্রাপ্ত বয়স হলে পরে বিয়ে শাদী দেই, আর কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সে পরীক্ষা নিরীক্ষা কিছু করি।
কি কন চাচা?
হ্যাঁ বাবা।
তাই নাই চাচা? হ্যাঁ। আমি তো আপনাকে খুঁজতেছি, আমার বাড়ি থেকে আমাকে বিয়ে দেয় না আমার বাপ মাও, আমি তো আপনাকে খুঁজতেছি, আপনি কি লাগবি আমার? তা চাচা, কি পরীক্ষা দেওয়া লাগবি? তা আমাকে বিয়ের বেরবো, আমি তো আপনাকে খুঁজতেছি, চলেন পরীক্ষা দেবো, আমার বিয়ে হরাই লাগবে চাচা। চাচা, তাহলে আপনি পারবেন এই পরীক্ষার পরে?
ইনশাল্লাহ।
এটা কি করলেন? মারিয়া করে একবার ছাদা বাদা করে এলাবো কল।
বাবা, এত রাখো কে? প্রথম পরীক্ষা করলাম, দেখলাম তোমার গায়ে কতটুকু শক্তি আছে।
তা বাবা, কতটুক দেখলেন?
তোমার গায়ে আধা পা শক্তি আছে, এই শক্তি তুমি পারবে না, তোমার বউয়ের তলে পড়ে থাকা লাগবে। তোমার গায়ে যে শক্তি আছে তাহলে তুমি ফেল।
চাচা, আমি অত কথাই বুঝি না, যে কোনো ভাবেই হোক এই পরীক্ষা আমার পাশ করাই লাগবে। তা চাচা, এবার কি আমি পাশ করছি?
হ্যাঁ বাবা, এবার তুমি পাশ করছাও।
Yes, yes, yes.
পাইছো না বাবা, আরো দুটো পরীক্ষা বাদ রয়েছে বাবা।
তা কি পরীক্ষা বাবা, চলেন। চাচা, এটা কি করলেন?
বাবা, এটা তোমার দ্বিতীয় নাম্বার পরীক্ষা হইলো।
ইস,
স্বামী স্ত্রী তো কিলে কিলি হয়, যদি কিল খায় তুমি মরে যাও, সেই কারণে তোমাক পরীক্ষা করলাম, তুমি তো মরো নাই।
বাবু রে, তাই নাই পাস আমি?
তুমি পরীক্ষায় পাস।
সমস্যা নাই, আমি আরো মার খাতি রাজি, তা আমার পাস করাই লাগবি। চলেন।
চলো।
চাচা, আজকে আপনি যে মাইরটা দিলেন, বিয়ে না যদি অন্য কিছু হইল নি, আপনাকে আমি একবারে মাইরে একবার সাদা বাদা করে হালাইলাম নি।
বাবা ঠান্ডা হ, বাড়ির থেকে একটু চেয়ার আর পাটের রশি লিয়ে আয়গা, যা।
আচ্ছা, এই যে বাবা আপনার চেয়ার, আর এই যে পাটের দড়ি, তাড়াতাড়ি পরিয়ে দেন।
এত তোহরের লাল দৌড় বেড়ে নিয়ে আসছাও। ঠিক আছে।
তুমি ঘুমানোর সময় এইডো গোয়ার নিচে রাখবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর ঘুম পাড়ার সময় চা দেয়া ঘুম পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
বসো। এইটা বসার জায়গা, এইটা বসার জায়গা, হ্যাঁ? এইটা বসার জায়গা। বেয়াদব ছেলে পেলে কোনো হার, এই জায়গায় বসার জায়গা, কাছে এসে বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। এদুর চিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি, থাল বাসন তো আর জায়গা নাই, জায়গায় খায় জায়গায় আগে। ছু গন্ধলা মহে চুমা খাইছে রে।
বাবা, এটা কি সূরা কইলেন?
বাবা, এটা তো ছুরা বললাম না বাবা, এটা মন্ত্র বললাম বাবা।
জয় বাবা। বাবা, এটা কি জানা দিলেন বাবা? বিয়ের গান ইস, বাবা থামতেছে না কি বাবা।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? দাঁড়া দাঁড়া দাঁড়া, এরি মেরি শিক্ষা তোর মায়েরা দিলাম ভিক্ষা, এই গাতার বিয়ের গেরা উঠছে, আমি দিলাম। বাবা, তোমার লুঙ্গি খুলে আছে, তার মানে তোমার বিয়ের বয়স হয়ে গেছে, তার মানে তুমি বিয়ে পাস।
Yeah, boy.
এই পরীক্ষায় লুঙ্গি খুলে গেলি তুমি পাস।
কি কোন বাবা, আমি পরীক্ষায় পাস? তাহলে চলেন কাজী অফিসে।
কি হলো, আসো না কে?
আব্বা, আব্বা।
তাই কি হয়েছে? আমি আছি। আপনার সালেক বিয়ে দেন না কে? বিয়ের বয়স হয়ে গেছে, আমি ঘটক আছি।